প্রিয় দর্শক, ওয়েদার আপডেট টোয়েন্টি ফোর সেভেনে সকলকে স্বাগত জানাই। পনেরোই নভেম্বর থেকে শুরু করে আগামী কয়েকদিনের বঙ্গোপসাগরের যে পরিস্থিতি সেটি কিন্তু অস্বাভাবিক হতে যাচ্ছে। বঙ্গোপসাগর কিন্তু নতুন করে উত্তাল হতে যাচ্ছে। একজোড়া ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে। উত্তর এবং দক্ষিণ বঙ্গোপসাগরের উত্তর এবং দক্ষিণ ভারত মহাসাগরের দুই প্রান্তে এই দুটি ঘূর্ণিঝড় একসাথে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার একটা অংশ বঙ্গোপসাগরে থাকবে। বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়টি তৈরি হতে পারে আগামী এই মাসের অর্থাৎ আগামী তেইশ চব্বিশ তারিখের মধ্যে ঘূর্ণিঝড়টি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, তার নাম হবে ফেঙ্গাল। এবং পরবর্তী সময়ে যদি এইদিকে দক্ষিণ যে ভারত মহাসাগর সেখানেও কিন্তু একই সাথে আরও একটি ঘূর্ণিঝড় তৈরি হতে যাচ্ছে। বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়টি তৈরি হবে তার উৎসস্থল মোটামুটি দেখা যাচ্ছে যে ইন্দোনেশিয়া উপকূলের কাছাকাছি কিন্তু এর এর উৎসস্থল থাকবে এবং বাইশ তেইশ তারিখের মধ্যে একটি ঘূর্ণাবর্ত এখানে যেটা তৈরি হবে ইন্দোনেশিয়া উপকূলের কাছাকাছি, সেটি কিন্তু তেইশ তারিখের মধ্যে শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যেতে পারে এবং চব্বিশ তারিখে এটি প্রাথমিক পর্যায়ের শক্তিশালী ঘূর্ণা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে এবং চব্বিশ তারিখ সারাদিনের মধ্যে এটি শক্তি সঞ্চয় করে দ্বিতীয় পর্যায়ের ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যেতে পারে, অর্থাৎ সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। একশো কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বায়ু প্রবাহ নিয়ে এটি হয়তো স্থলভাগের দিকে অগ্রসর হবে। তবে যেহেতু সমুদ্রের উপরে অনেকটা সময় থাকার সম্ভাবনা রয়েছে, এটি একদম দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে, তাই সমুদ্রের উপরে অনেকটা লম্বা পথ অতিক্রম করার সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড়টির এবং এই কারণে কিন্তু এর শক্তি আরও বেশি বৃদ্ধি পেয়ে তারপর স্থলভাগের দিকে আসার সম্ভাবনা রয়েছে, ঠিক যেমন আমফান, সুপার সাইক্লোন আমফানের ক্ষেত্রে যেটা হয়েছিল। আমফানের ক্ষেত্রেও এর উৎসস্থল মোটামুটি ইন্দোনেশিয়া উপকূলের আশেপাশে ছিল। ইন্দোনেশিয়া শ্রীলঙ্কার মাঝামাঝি জায়গায় এই আমফানের যে সিস্টেম সেটি তৈরি হয়েছিল এবং এখানেও কিন্তু এরকমই দেখা যাচ্ছে global forecast system weather model যে মানচিত্র রয়েছে সেখান থেকে, এবং সেই অনুযায়ী যা দেখা যাচ্ছে চব্বিশ তারিখ থেকে শুরু করে তিরিশ তারিখ পর্যন্ত যদি এটি বঙ্গোপসাগরের উপরেই অবস্থান করে এবং তাহলে কিন্তু এর শক্তি অনেকটাই বৃদ্ধি পাবে এবং সেই ক্ষেত্রে শক্তি বৃদ্ধি পেয়ে এটি বাংলাদেশ, পশ্চিমবঙ্গ বা উড়িষ্যা উপকূলের কাছাকাছি অগ্রসর হতে পারে এবং বিপজ্জনক হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এই সংক্রান্ত আপডেট যদি আপনারা নিয়মিত দেখতে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবহাওয়ার পূর্বাভাসে বাংলাদেশের আবহাওয়ার পূর্বাভাসে যা জানা যাচ্ছে, তাপমাত্রা আগামী কয়েকদিনের মধ্যে অর্থাৎ আগামী নভেম্বর মাসের শেষ সপ্তাহের মধ্যেই দেখা যাচ্ছে তাপমাত্রা অনেকটাই নেমে যাবে। চোদ্দ পনেরো ডিগ্রি সেলসিয়াস রাতের সর্বনিম্ন তাপমাত্রা হতে পারে এবং সারা দিনের যে তাপমাত্রা রয়েছে সেটি মোটামুটি অনেকটাই কমে যাবে বলে মনে করা হচ্ছে এবং শীতের যে প্রকোপ সেটি কিন্তু আগামী এক সপ্তাহের মধ্যে আসতে যাচ্ছে। লা নিনার প্রভাবে শীত কিন্তু দীর্ঘায়িত হতে পারে এবং শীত অনেকটা কঠিন হতে পারে।
এই অবস্থায় আগামী বাহাত্তর ঘন্টায় সারা বাংলাদেশ জুড়ে স্বাভাবিক আবহাওয়াই থাকবে। অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক অবস্থাতেই থাকবে এবং আগামী পাঁচ দিনে আবহাওয়ার উল্লেখযোগ্য কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। তবে এই মাসের শেষের দিকেই কিন্তু ঘূর্ণিঝড় ফেঙ্গল তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তো চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।